শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোটামুটি ভালোই আছি। তো চেহারা দেখে তো বুঝতে পারতেছেন এখন আমি টলটলা হয়ে গেছি, মানে মোটামুটি ভালো আছি। এক মাস পার হয়ে গেছে। মারে পাঠাইতে চাইছিলাম, কিন্তু টিবি হাসপাতালে একজন ডাক্তারের সাথে আলাপ করা হয়েছে, তিনি বলছেন যে এক মাসে হবে না, দুই মাস আপনাকে থাকতে হবে। মাস্কটা পরতে ভুলে গেছি। যাই হোক, এখন আমি রান্না করে আছি। আজকে একটা ঘটনা হয়েছে কি, বাসায় এখন জল নাই। তো বাজে হচ্ছে কয়টা, এগারোটা বাজে। আমাদের হচ্ছে গতকালকে রাত্রে এসে বলে গেছে আমাদের যে মেশিনটা সেটা নষ্ট হয়ে গেছে, তো সেটা ঠিক করতে করতে নাকি বারোটা বাজবো। তো এখন এগারোটা বেজে গেছে। তো আজকে যেহেতু জল নেই, সব কাজকর্ম বন্ধ। তো এখন কিছুটা জল আমরা রাখছিলাম, তো সেই জল দিয়ে এই যে এখন একটু হালকা পাতলা রান্না বান্না চলতেছে। তো ওই বাসায় থেকে মানে মা ওইখান থেকে আর দিদি বলছিল যে ওইখানে খাওয়ার জন্য। তো আমরা ভাবছি যে বারোটার সময় যদি জল আসে পড়বো, হালকা পাতলা কিছু রান্না করে খাইতে পারবো। তো এর জন্য আর কিছু বলি নাই। তো ওইখান ওই বাসা থেকে আমাদের খাইতে বলছিল, মানে যাইতে বলছিল দুপুরবেলা, যেহেতু আমাদের বাসায় জল নেই, সারা বাবা বলছে তার জন্য। তো এখানে মা যে ডাল বসিয়ে দিছে, ডাল রান্না হবে, আর মাছ ভিজাইছি, মাছ ভাজা করব, আর হচ্ছে আলু ভর্তা। আজকে শর্টকাট রান্না হবে আর কি। তো অল্প একটু এই যে দেখেন এই পাতিলে পাতিলে জল রাখছে ধুইরে, এইটুকু দিয়ে আর কি ডাল রান্না হয়ে যাব। তারপরে জল আসলে পরে ভাত বসানো যাবো, সমস্যা নেই। তো এখানে মা রান্না বান্না করতেছে। মার মনটা একটু বেশি ভালো না, কারণ হচ্ছে বাড়িতে ভাবছিলাম মারে পাঠিয়ে দেবো, কিন্তু হইলো না। এখন বাড়ির প্রতি তো সবারই মায়া আছে, এটা বাস্তব কথা। এখন আমিও বিপদে পড়ছি, মারে পাঠাই পাঠাইলেও খারাপ লাগে, না পাঠাইলেও খারাপ লাগে, যে তার যাইতে ইচ্ছা করতেছে, বাড়িতে যাইতে পারতেছে না, আমার কাছেও খারাপ লাগে। এখন যে পাঠামো সেটাও পারতেছে না, কি যে একটা ইয়ের মধ্যে পড়ে গেছে। এখন কি করবো বলেন, কিছু করার নাই। মারও কিছু করার নেই, আমারও কিছু করার নেই। যেখানে মাছ ভিজাইছে, এই মাছটা হচ্ছে ভাজার জন্য ভিজানো হয়েছে, এই আর কি। নেমা দুজনেই মেন কাছে পেয়ে পড়ে গেছি, এদিকে যেতে পারে না, ওদিকে যেতে পারে না, দুজনে বিপদে আছে। যেখানে ঈশান বাবু সারা যে সারামণি স্কুলে যাচ্ছে। আজকে সারামণির ড্রয়িং প্রতিযোগিতা আছে, ড্রয়িং প্রতিযোগিতা আর তার সাথে হ্যান্ড রাইটিং। এখন তো ক্লাস শেষ হয়ে গেছে, ক্লাস নেই, এখন স্পোর্টস চলতেছে স্কুলে, তো সেইটাই যাবে আর কি। তো আমি একটু বাইরে আসলাম, একটু হালকা পাতলা কাজ আছে, বেশি দূরে যাবো না এখানে। তো ভাবলাম সারার স্কুলে সারাকে দিয়ে তারপরে সারা বাবাকে নিয়ে যাবো আর কি। আর এদিকে আমি কেউ আমি নিয়ে আসতে হবে, সারাকে দিয়ে আসতে হবে, এই হচ্ছে ব্যাপারে। দেখেন সবজির অভাব নাই।
সারা মনে সাইন পেন নাই, যেটা খরচ করলাম তো ড্রয়িং এ নিয়ে একটা প্রাইজ আনিস।
তো রং পেন্সিল কিনে দেয় না, ওখানে রাখ খালি
দুইটা পেন্সিল বক্স।
কি হবে
দুইটা আবার, একটা মধ্যে রং আর একটা পেন্সিল বক্স, ঠিক আছে।
চল
এই ম্যাজিক সারা এখন অমি হয়ে গেছে গা।
একটা দিয়ে একটা নিয়ে গেলাম,
ম্যাজিক দেখাইছি, এদিক টাকা তো আমি তোর চেহারাটা দেখাই ভিডিওতে, কতদিন দেখাই না তোরে।
সারারে সারারে দিয়া অমিরে নিয়ে গেলাম।
আর সারা আমি বানিয়ে ফেলাইছি।
আমি ওদের স্মার্ট দেখা যাবে স্কুল দেখে,
হ্যাঁ, আমি তো এমনি স্মার্ট, আমির ভিতরে একটা স্মার্টনেস আছে আমির মধ্যে, কিছু কিছু মানুষের ভিতরে এমনি স্মার্টনেস থাকে, বুঝছো।
তবে এগুলোই সামনে হবে
আমি কি খেলা দিলি, কি খেলা ছিল তোর?
একটা হলো কবিতা আর আর ছড়া গান।
সারা গান।
ও তুই গান দিছস? এ মিস করলাম রে, কি গান দিছ রে?
এখন ঘটনা হলো যে তুই কি প্রাইজ পাইছ একটাও
আরে
আজকে তো পরে দিব না রে।
না জানার সাথে পাঁচ
কালকে হলো হলো যেমন যেমন ইচ্ছা তেমন সাজ।
যেমন খুশি তেমন সাজ দিছস তুই, যেমন খুশি তেমন সাজে।
নাম দিছি নাম দিছি
কি সাজবি তুই?
আমি ডক্টর।
ওরে বাবা, তাই সারা রাত আমি নো দিয়ে দিছি, সারা তো বেচারি কষ্ট পাই পরে আমি খুঁজাই পেলাম না কি সাজাম।
এই ডক্টর বাবাইতে
খুবই সাথে
বাবা গেছিল স্কুলে সারাকে আনতে, বাজার করে নিয়ে আসছে। দেখেন কি কি বাজার করে নিয়ে আসছে। এ ওরে ঠকিয়ে দিছে তোমারে,
সবকে দেন আমি সব চেঞ্জ করে নেবো, আবার
দূর থেকে গেছে করে দাও, ওটুকুনি কিছুই বলে।
কিছু হবে না তাই না?
হুম বাড়িতে না, ওটা যে ই সমান না, উনি অনেকখানি, ওটা ভেঙে যাওয়ার চান্স আছে, ভেঙে গেলে দাও।
না এটা জোড়াই এনে
ই
দিদি আমার কই
কোনো করে ভালো লাগে
নারকেল কোড়ানি আনছে একটা, একটা দাও, একটা দিকে
এটা সমস্যা,
ও দিদি দিদি কি কই
ওটা নেওয়ার মতো না।
এটা চেঞ্জ করা যাবে।
ওরে লাঠি মারে।
একটা দাও, একটা দাওয়া আছে আর একটা দাওয়া নিয়ে রাখলাম, কারণ অনেক সময় দুজনে কাটাকুটি করতে গেলে লাগে।
দুজনে খুব বিপদ লাগা লাগবে।
হ্যাঁ, এখানে কিছু মাছ আনছে, কি কি মাছ আনছে দেখি, টেবিলে নামিয়ে রাখছে দেখি। ও বাবা, এতগুলো বল মাছ আনছো, ব্যাপার কি গো? একসাথে বাচ্চা বল নাকি? কত নিল এতগুলো বল মাছ একসাথে?
চারশো টাকা একটু বড়
ও কম দাম নাকি না বেশি দাম? দাম কম না বেশি?
এরকম দায়িত্ব বল এগুলো স্বাদ লাগে
আনছো পোলা মানের নিয়ে।
পোলা মানে ঠিক একটু পাঙ্গাস লাইনে বল আনছি চারশো টাকা করে কেজি করছি।
এখানে আছে মুরগি মনে হয়, গেল এক কেজির একটু কম, তাই না?
মুরগা। হুম।
পৌনে এক কেজির মতো কয়টা আনছে?
না, সাতশো গ্রাম, কোনো কেজি নিচে।
এই যে দেখেন। হুম হুম ওই আইসে মনে হয় খেয়াল আমরা দেই নাই খুলে। এই যে আমাদের জল গেছিলো, জলের দেখি খবর আছে কিনা। ঈশান বাবু কান্নাকাটি করতেছে। এখানে মুরগি, মাছ আর এই যে দাও নিয়ে আসছে। এই হচ্ছে বাজার। কি করো? আজকে তো আমাদের বাসায় সকাল ভোরবেলা থেকে একদম বারোটা পর্যন্ত, না সরি বারোটা পর্যন্ত ভুল হবে, বিকেল চারটার সময় জল আসছে। একটু জল ছিল, সেটা দিয়ে ডাল ভাত রান্না করা হয়েছিল। তো তেমন কিছু রান্না বান্না করা হয়নি। বাসায় আবার আত্মীয় আসছে, একজন বড় মেহমান আসছে। তো কে আসছে আপনাদের দেখাবো। তো তার জন্য আবার একটু রান্না বান্না করা হচ্ছে। এখানে বোয়াল মাছ ভাজা হচ্ছে। যে মাছটা আনছে দুপুরবেলা দেখালাম আপনাদের, ওই মাছই ওই মাছই ভাজা হচ্ছে আর কি, ওই ইয়ে বড় গেস্টের জন্য আর কি। তো মাছ খাইয়া টেস্ট করে দেখতে হবে কেমন খাইতে। বোয়াল মাছ তো বুঝেনি, কাছে যাওয়া যায় না, খুব দেমাগি মাছ। সবচেয়ে বড় যে স্পেশাল গেস্ট আসছে, এই যে গেস্ট এখানে এসে মোবাইল দেখতেছে। এই যে এনে আমাদের আজকে স্পেশাল অতিথি। আজকে আমাকে রান্না হয়েছে ডেলা আলু ভর্তা, আর অতিথি এসে পড়ছে। এখন কি করুম কন, তাই তো বোয়াল মাছ ভাজা হইতেছে অতিথির জন্য। ঈশান বাবু, এখানে সবই স্পেশাল মানুষ থাকে এই যে, তাই না গো তোমরা? হ্যাঁ, সব ভিআইপি লোক এই রুমে থাকে, আর ওকে নিয়ে ফকির নিয়ে আমরা আশপাশ দিয়ে থাকি, এই আর কি। তো এই যে এখানে বাচ্চারা সবাই খাইতে বসছে, অমি আসছে বাসায়। তো এখানে ঈশান খাচ্ছে, সারা খাচ্ছে। আমরা ওদের খাওয়া দাওয়া হলে আমরা খাওয়া দাওয়া করবো। আজকে তেমন কিছু রান্না করতে পারিনি, কারণ আজকে জল ছিল না, একদম জল আসতে আসতে চারটা বাজছে। তো কোনো রকম খালি ডাল ভাত আর আলু ভর্তা খাইছি আমরা। তো এখন বাচ্চাদের জন্য মাছ ভাজি করা হয়েছে আর ডাল রান্না করা ছিল। তো এই হচ্ছে আজকের ব্লগ।